সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি সবাই। আর আজকে বাসায় ছোটোখাটো একটা পিকনিক করব। আর এই তো আমার বড় ছেলে বন্ধুদের সাথে পিকনিক করবে, এর জন্য ছোট ছেলেও বায়না ধরেছে যে পিকনিক করবে বড় ছেলের সাথে। বড় ছেলে তো অনেক রাত পর্যন্ত বাইরে থাকবে, ছোট ছেলে থাকতে পারবে না, ওর আবার সকালে মাদ্রাসা আছে। এর জন্য আমি বললাম তাহলে আমরা বাসায় ছোটোখাটো একটা পিকনিক করি, তোমার ভাইয়া বাইরে করুক। আর এর জন্য এখানে একটা এই যে মুরগি নিয়ে নিয়েছি, মুরগিটা ছোট ছোট করে কেটে নিয়েছি আর মশলা দিয়ে ভালো করে মুরগিটা ভেজে নিয়েছি। এই যে এখানে একদম কড়া কড়া করে মশলা আর মুরগিগুলো ছোট করে কেটেছি, ভেজে নিয়েছি। আর কিছু এখানে নান রুটি বানিয়ে দেব, এর জন্য এই যে এখানে নান রুটিগুলো বানিয়ে নিয়েছি। এই তো বাসায় এইভাবে যে ছোট ছেলেকে বানিয়ে দিয়েছি। আর বন্ধুদের সাথে তো যেতে পারবে না ও, যেহেতু ছোট, তাই বাসায় ওকে নিয়েই আমরা এই কিছু বানিয়ে খেলাম। আর নান রুটিগুলো বানানো হয়ে গেছে। আর এদিকে আমি একটু পায়েস রান্না করেছি, এখানে খেজুরের গুড় দিয়ে পায়েসটা রান্না করেছি। আর খেজুরের গুড় দিয়ে পায়েসটা রান্না করলে খেতেও খুবই ভালো লাগে। এই তো সব কিছুই হয়ে গেছে। এখানে যে নান রুটিও বানানো হয়ে গেছে, আর সব কিছু রেডি করে নিয়েছি। এখানে এই যে আমরা এখন খাবো, বাসায় যে কজন আছি সবাই মিলেমিশে এই যে এখন খাবো। আর হয়ে গেল এই যে ছোটোখাটো একটা পিকনিক বাসায় বসেই। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।
নতুন বছরকে করছি আহ্বান গানেরই ছন্দ তালে, পুরনো যা কিছু ঠেলে দিয়ে পিছু, পুরনো যা কিছু ঠেলে দিয়ে পিছু, নতুন করে সবাই বাঁচবো আবার। এলো হ্যাপি নিউ ইয়ার, সবাই বলো happy new year. Hey happy happy happy.
New year, সবাই বলো হ্যাপি নিউ।